জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষায় আমি দরাপপুর হাই স্কুলের যেহেতু সভাপতি হিসাবে আমার দরাপপুর হাই স্কুলের চারটে স্কুলের সেন্টার পড়েছে, সিলিন্দা স্কুল, রাজারমাঠ বয়েজ এবং গার্লস এবং নাটাপুর। চারটে স্কুলে 315 জন ছেলে মেয়ে আমাদের স্কুলে পরীক্ষা দিচ্ছে। আমরা পরীক্ষা অভিভাবক অভিভাবকদের বসারও সুব্যবস্থা করে দিয়েছি এবং স্কুল যেভাবে পরীক্ষা আমাদের হেডমাস্টার মশাই বা ইনচার্জ মহাশয় যেভাবে পরীক্ষাটা নিচ্ছেন এবং প্রশাসন, পুলিশ প্রশাসনও সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন, তাতে এখনও পর্যন্ত আমাদের পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। এই পর্যন্ত আমাদের সুন্দরভাবে চলছে এবং আশা করছি প্রতি বছর নয় এই বছরও খুব ভালোভাবে পরীক্ষা হবে এবং প্রত্যেকের সাফল্য, আমরা প্রত্যেক ছাত্রছাত্রীর সাফল্য কামনা করছি। এর সাথে যেহেতু চাকদা ব্লকের আমার প্রচুর স্কুলে পরীক্ষা হচ্ছে আজকে, সমস্ত ছাত্রছাত্রীদের অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সাথে সাথে তাদের সাফল্য কামনা করছি। এইটাই আমাদের মেন উদ্দেশ্য। এবং প্রত্যেক ছাত্রছাত্রীর সাথে আমরা কোনো অসুবিধা হলে আমাদের কাছে বলবে, পঞ্চায়েত সমিতি থেকে বলবে বা বিভিন্ন জায়গায় বলবে, আমরা সমস্ত রকমের আমরা সহযোগিতা প্রশাসন তরফ থেকে আমরা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি শ্রীকান্ত রায়, দরাপপুর হাই স্কুলের সভাপতি এবং চাকদা পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ।